Hello everyone, আমি সঞ্চিতা, সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 8:30। হঠাৎ করে আমাদের কালকে প্ল্যান হয়েছে চাকলা যাওয়ার, তো তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো আমরা বেরিয়ে আমি কথা বলছি। আমরা কোথায় যাচ্ছি বলো? হ্যালো গাইস, এই যে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো, হ্যালো গাইস, আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা যাবা?
তাকিয়ে বল দা দিকে, ক্যামেরার দিকে।
ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি। আমাদের যেতে যেতে প্রায় 9টা বেজে গেছে, যেখানে আমাদের 8:30টায় বেরোনোর কথা, অনেকটাই লেট হয়ে গেছে। তো আমরা গেছিলাম হচ্ছে সঞ্জু, মিমি, পুগলু, আমি, প্রসেন, শুভ, সাথী, আর ওদিক থেকে গেছিলো পূজা, সুমনদা, বুনি আর চিকু। ওরা নকল থেকে উঠেছিল, যেতে তবে মসলন্দপুর। আর আমরা গেছিলাম অটোতে, রিজার্ভ করা ছিল, অটোতে গেছি, অটোতে এসেছি। প্রায় আমাদের যেতে 0.75 ঘন্টা মতো লেগেছে। তো আমরা অনেকটা মজা করেই গিয়েছিলাম। তো এইদিকে দেখো নকল আমরা খানিকক্ষণ দাঁড়িয়েছি, ওরাও ভ্যানে করে এসে তারপর অটোতে উঠেছে। আমরা প্রচণ্ড মজা করেছি, মানে যেদিনকে গেছিলাম চাকলায়। তো এখানে হয়তো সোয়েটার পরা দেখে ভাববে যে এটা কবেকার ভিডিও। আমি বলে রাখি, এটা জানুয়ারির ভিডিও। আজকে এখন মে মাস, মে মাসে পোস্ট করছি। আমি কতটা ল্যাথখোর সেটাই তোমরা বুঝতে পারবে এই ভিডিওটা দেখলে। মানে ভয়েস দেওয়ার জন্য ভিডিও আমি পোস্ট করতে পারি না। তো দেখো তখন সর্ষে ফুল মানে সব জায়গায় চাষ হচ্ছিলো, ভালোও লাগছিলো দেখতে। তো কথা বলতে বলতে আমরা চাকলা পৌঁছে গেছি। আর আমরা যখন চাকলা মানে পৌঁছেছি তখন অতটা ভিড় ছিল না, খুব মানে যে ভিড় সেরকম না, আমরা খুব শান্তিপূর্ণভাবে পুজো দিয়েছিলাম। তো প্রথমে গাড়িটা রেখে দিয়েছে, মানে অটো তো রাখতে হবে একটা জায়গায়। অটো রাখার পর আমরা সব চলে গেছিলাম ডালা নিতে।
তোমার দেখো কত উপরে উঠেছি।
তো আমরা সবাই সবার ডালা নিয়ে নিয়েছিলাম। এবার যাব মন্দিরের ভেতরে। আর আমরা আমাদের জুতোগুলো অটোর মধ্যেই রেখেছিলাম। এইসব ডালাগুলোর দাম 101 টাকা করে। এখানে হচ্ছে তোমার যাবতীয় যা লাগে পুজোর জিনিসপত্র, মালা ঠালা দিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে পুরোটাই ফাঁকা, তখনও ভিড় ছিল না। আর অনেক দিন পরেই আমরা চাকলা গেছিলাম, হঠাৎ প্ল্যান হলো। তার আগের দিন আমরা গেছিলাম বাণীপুর মেলায়, মানে লোক উৎসবে বাণীপুরে যে বড় মেলাটা হয় সেটাই গেছিলাম। পরের দিনে সেদিনকে রাতেরবেলা হঠাৎ প্ল্যান, পরের দিন রেডি হয়ে আমরা এরকম চাকলায় গেছিলাম, মজাও করেছিলাম। এই শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
তো এবার আমরা পুজো দিতে ঢুকে গেছিলাম। হচ্ছে এখানে লাইন দিতে হয়, এক একজন করে পুজো নেয়। এখানে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, আর ছেলেগুলোই সাইডে ছিল। তো দেখো যখন পুজো দিয়ে দিয়েছে ওখানে একটু ভিড় ছিল, কিন্তু বাইরে অতটা ভিড় ছিল না। তো আমরা পুজোটা ভালোভাবেই দিয়েছিলাম। তারপরে এখানে সাথে একটু মিষ্টি নিয়ে গেছিলো পুগলু, অনেকক্ষণ ধরে ভাবছিল ওটা কখন খাবে কখন খাবে। তো পুজো দেওয়ার সাথে সাথেই ওকে দেওয়া হয়েছে, ও খেয়েছে। আর আমরা সবাই একসঙ্গে গেছিলাম। আর এই দিনকে সত্য নন্দিতা যেতে পারেনি, নন্দিতার একটু প্রবলেমের জন্য। আমরা ওদের খুব মিস করেছিলাম, খুবই মিস। আমরা প্রায় মানে যতক্ষণ ওখানে ছিলাম ততক্ষণ ওদের কথা বলেছি। তো আমাদের পুজো টুজো দেওয়ার পরে আমরা দেখলে প্রসাদ খেলাম। তারপর এখানে অনেক ফটোও তুলেছি। ফটো তোলার পর আমাদের সবার খিদে পেয়ে গেছিলো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো আমরা একটা দোকানে গেছিলাম, দোকান থেকে পরোটা তরকারি খেয়েছিলাম সবাই মিলে। আর তখন প্রায় 10:30, 11টা, হয়তো 11টা বেজে গেছিলো। এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই বসে পড়েছিলাম। আর আমরা খেয়েছিলাম পরোটা তরকারি। পরোটা তরকারিটা খুব ভালোই ছিল খেতে, তিনটে করে নিয়েছিলাম। তো আমরা খেয়ে দিয়ে যখন ভেতর দিকে যাব, তখন আমি ভিড়টা দেখে জাস্ট অবাক। দেখো এরকম পুজো দেওয়ার জন্য এরকম লাইন পড়েছে, মানে সেই সময় বিশেষ করে বেশি ভিড় হয়, কারণ ওই টাইমে হয়তো অঞ্জলি হয়। আমরা যখন গেছিলাম তখন এমনি পুজো হয়েছে, আমরা কেউ অঞ্জলি দিতে পারিনি। আর এই টাইমটা আমার প্রায় তখন মানে 12:30 1টা বাজে, সেই সময় তো অঞ্জলি হয়। তো তারপরে আমরা খেয়ে দিয়ে একেবারে ছাদে গিয়ে খানিকক্ষণ বসেছিলাম। আর দেখতেই পাচ্ছ মানে মন্দিরের ওপরের ছাদে এখানে সবাই এসে রেস্ট ফেস্ট নেয়, বেশ সুন্দর। আর এখানেও বেশ কিছু ঠাকুর আছে, এটা যেরকম রাধাকৃষ্ণ আছে, জগন্নাথ আছে, তারপর আগে একটা দেখালাম গণেশ ঠাকুর, সব ঠাকুরই এখানে আছে। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। একদিকে দেখো পুগলু তো পোষণের কোলে বসে রয়েছে, পোষণ গেম খেলছিল সেটা দেখছিল, আর যে যেখানে ব্যস্ত, সাথী তো এখানে ঘুমিয়েই পড়েছে। আর এই যে আরেকজনের ভাব দেখো। তো সত্যি বলতে আমরা মানে আমি ভিডিওগুলো এডিট করেছিলাম যে দিনগুলো কত মজায় কাটিয়েছি আমরা। এখন অনেক দিন হয়েছে আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয় না, আবার আশা করি যাব খুব তাড়াতাড়ি। তো তারপর অনেকক্ষণ বসে থাকার পর আমরা খাবারের লাইন দিয়েছিলাম, কারণ এখানে লাইন দিয়ে প্রচুর লোক হয়, যেহেতু লাইন দিতে হয়। আর আমরা এখানে কুপন সিস্টেম আছে, এখানে হচ্ছে একটা হচ্ছে খিচুড়ি যেটা মনে হয় 65 টাকা না কত, আর একটা হচ্ছে তোমার পোলাও। আমরা পোলাওয়ের কুপনটা কেটেছিলাম। তো দেখো আমরা সবাই খেতে বসে গেছি, অনেকক্ষণ লাইন দেওয়ার পরে জায়গা পেয়েছিলাম। তখন আর কোনো রকম কোনো ইচ্ছা ছিল না ভিডিও করার, এত কষ্ট হয়ে গেছিলো। আর আমরা সব এক রতেই বসেছিলাম খেতে। দেখো কত লোক এখানে, ওখানে সাথেও ভিডিও করছিল, সাথে সাথে পোস্ট করেছে। আর আমি খাবার ভিডিওটা পোস্ট করতে পারিনি, খিচুড়িটুকুই ছিল, কারণ তারপরে পরপর দিয়ে যাচ্ছিলো আর প্রচণ্ড গরম ছিল যেহেতু, সেজন্য কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি খাওয়ার। ওখানে আমরা পোলাও নিয়েছিলাম বলেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা নিচে গেছিলাম, একটু বাজার মতন বসে, মানে মেলা মতন হয়, প্রতিদিনই হয় ওখানে, ওখান থেকে কিছু কেনাকাটি করতে।
বেশি কিছু কিনিনি, আমি একটা শিব ঠাকুর কিনেছিলাম, আর বাচ্চারা ছিল জানো তো, পুগলু আর চিকুর জন্য ওরাও তোমাদের খেলনা কিনেছিল। ওখানে আমরা গেছিলাম। আর পোষণ একটা জিনিস কিনেছিল, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, ওটা দেখে সবাই খুব হাসছিল। তো দেখো এই মেলার ভেতরেও কত রকম কত ভিড়। তো দেখো পোষণ একটা 20 টাকাতে একটা মূলো কিনেছিল, এইটা দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো, সবাই মূলোটা দেখে তাকিয়েই ছিল কেমন একটা দেখতে। দেখো শুভ হাসছে, বুঝতেই পারছো, মানে মূলোটাকে দেখেই যে যে দেখছে সেই সেই হাসছে। তো তারপর আমরা বেরিয়ে গেছিলাম, তখন প্রায় মনে হয় 3:30 বাজে হয়তো, 3:30 বাজে সেই সময় আমরা বেরিয়ে এসেছি। আর আমরা তো যাওয়ার সময় তখন ঠান্ডা লাগছিলো, সোয়েটার ফোয়েটার সবাই নিয়ে গেছিলাম, কিন্তু ওইখানে এত গরম লাগছিলো, আসার সময় সোয়েটার পরিনি। আর আসার সময় পুরো আমি ঘুমাতে ঘুমাতে এসেছি, আমার এত ঘুম পেয়ে গেছিলো, ঘুম পাবে না, অনেক সকালবেলা উঠেছিলাম, তারপর তার আগের দিন রাত্রেবেলা সেরকম ঘুম হয়নি। ওরা সব গল্প করছিল আর আমি ঘুমাতে ঘুমাতে যখন কালীবাড়ির সামনে চলে এসেছে তখন আমার ঘুম ভেঙেছে। তো দেখো এখানে মানে সত্যি কথা আমরা খুব মজা করেছিলাম। তো চলো তারপর বাড়ির সামনে চলে এসেছিলাম, ওরা পূজারা নকপুলে নেমে গেছিলো, আর আমরা যে যার বাড়ির দিকে, মানে সঞ্জুতা বাড়ির সামনেই অটো দাঁড়িয়েছিল। তো চলো আমরা বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
এখন বাজে 4:30, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখনও চেঞ্জও করিনি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর এত ঘুম পাচ্ছিলো গাড়ির মধ্যে, আমি ঘুমিয়েও পড়েছিলাম কিছুক্ষণ, আর খেয়ে দিয়ে যেহেতু বেরিয়ে পড়েছিলাম অনেকটা কষ্ট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। নতুন ভিডিও আসে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।